হ্যালো এভরিওয়ান, আমার নানু শাশুড়ির বাসায় গিয়ে কি কি করলাম, সবাই মিলে কোথায় কোথায় ঘুরলাম, কি কি মজা করলাম, সব কিছু থাকছে আজকের ব্লগে। আর ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশেই থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে, আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো।
আলহাম
আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি তোমাদের দোয়ায় ও ভালোবাসা। প্রায় দুই বছর পরে আমরা নানি শাশুড়ির বাড়িতে আমরা বেড়াতে যাচ্ছিলাম সবাই মিলে, কারণ ওই বাড়িতে ছিল হচ্ছে মিলাদের অনুষ্ঠান।
সব
আমরা সবাই একদিন আগে চলে গেছিলাম। এখান থেকে হচ্ছে আমি একাই যাচ্ছিলাম, কারণ আমি বাপের বাড়িতে ছিলাম, এখন হচ্ছে শ্বশুর বাড়ি যাচ্ছি। তারপর ওখান থেকে হচ্ছে সবাই একসাথে যাব। আমি কিন্তু ওই বাড়িতে পৌঁছে গেছি।
আমি
দেখো শুয়ে শুয়ে বিস্কিট খাচ্ছিলাম, ওয়েট করতেছিলাম কখন আপুরা আসবে। আপুরা আসতে আসতে অনেক লেট করে ফেলছে। বাড়িতে যাওয়ার জন্য আমি অনেক এক্সাইটেড ছিলাম, কারণ ওই বাড়িতে অনেক মজা হয় আর অনেক লোকজন আর সবাই অনেক মজার মানুষ।
ছিল।
আর বিশেষ করে ওই গ্রামটা আমার অনেক ভালো লাগে। পর তারপর আপুরা আসার পর আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়ছিলাম এই দেখো ফলের দোকানে কিছু ফল টল কেনার জন্য। তারপর বাসে বসে এই দেখো কি সুন্দর একটা সানসেট দেখতে দেখতে চলে যাচ্ছিলাম। উথলি বাস স্ট্যান্ডে পৌঁছে গিয়ে অটো নিয়ে নিয়েছিলাম।
সাধারণ গাড়ি নাইলা এ হলো কেরনওয়ালা।
নানু বাসায় যাওয়ার জন্য নদী পাড়ি দিতে হয়, আর আমরা সবাই নৌকার জন্য ওয়েট করতেছি। চার মিনিট দাঁড়ানোর পর দেখি পাশে একটা কাঠের পুল ছিল, আর সেটা আমরা কেউ খেয়ালই করি নাই। পরে কাঠের পুল দিয়ে আমরা নদী পার হলাম, আর কি যে মজা লাগতেছিল। ওই বাড়িতে পৌঁছে গিয়ে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে দুয়ারে বের হয়ে দেখি সবাই সবার কাজ নিয়ে অনেক ব্যস্ত। এখানে মুরগি কাটতেছিল হচ্ছে আমার বড় মামি আর হচ্ছে আমার শাশুড়ি।
A few moments later.
আমি আর আপু দুজনে মিলে লেবু ছিঁড়তে গেছিলাম নানুদের বাগানের।
এই যে একটা ছোট্ট সেরম
চুরি করা ভালো জিনিস।
লেবু আঠা আঠাকে।
আর আমরা চুরি করে লেবু।
হ্যাঁ, ওই যে ওই যে ইনা রস হবো, এটা কি কাজে লেবু না?
হুম,
তাহলে তো হইব না। আহ কি সুন্দর গ্রান কানা। ওই যে ওই যে ভিতরে অনেক।
তুই কি কোনা তুই যা
আমি সেগুলো আছি না, ওই যে ওই যে ওইটাই পারেন খালি।
মোটা এটা নিয়ে গেলে তো দুইটাই হইব না, বুদা বুদা লাগবে।
হুম, কয়টা ছিঁড়ছেন?
এটা নাকি বালু মধ্যে আছে নাকি?
এই যে লেবু বাল থালা সিবির মধ্যে দিচ্ছে।
মানুষ তো আমাকে সুর বুঝে মারবো।
ওই হাঁসটা একটা করিস না, ভিডিওটা ভালো করে কর, চুরিটা যেন সুন্দর হয়।
ধরেন ধরেন দেন তাহলে আড্ডি কো
আর দেখ দূর বাইরে যাব না,
ওই দিক ওই দিক দিয়ে বেরোন, ওই দিক দিয়ে।
কোন জায়গায় ছিলাম কোথায় এতক্ষণ।
ও
Let's go. দেখ কোথায় এতক্ষণ চিবির মধ্যে গেছি,
আমরা যে বোকা কত থুইয়া
দেখতে নিয়ে যাবি।
না ভাইজান,
তারপর সবাই মিলে একসাথে বসে খাচ্ছিলাম।
The next day.
রাত্রিবেলার কোনো ভিডিও নেওয়া হয় নাই, কেন জানি না সবার সামনে মোবাইল দিয়ে ভিডিও করতে লজ্জা লাগতেছিল। রাত্রে সবাই মিলে অনেক এনজয় করছি। মিম আন্টি আর কন্যা আন্টিকে অনেক মিস করছি, ওনারা দুজন থাকলে আরো বেশি মজা হইতো। আর রাত্রিবেলা সবাই আমরা অনেক রাত জাগছি, কারণ ছাগল জবাই করা হয়েছিল। আর মেইন কারণ হচ্ছে সবাই মিলে একসাথে হলে কেন জানি না ঘুম কোথায় চলে যায় বুঝতেই পারি না। এটা হচ্ছে নানুদের পুকুর, এখানে মাছ চাষ করা হয়। আর পুকুরে দেখলাম অনেকগুলো শাপলা ফুল ফুটে আছে। আর এই বাসায় এমন কোনো গাছ নাই যে না আছে, সব ধরনের ফলের গাছ, সবজির গাছ সব আছে।
আপনি কি কিছু বলতে চান? হ্যাঁ, আপনি কি কিছু বলতে চান?
হুম অবশ্যই।
কি বলতে চান?
অনুষ্ঠান বাড়িতে ব্যালেন্ডার করতে করতে জীবন তেনা তেনা হয়ে যাচ্ছে।
ও, আপনি তো আর কাজ করতেছেন না।
বাদাম
ছোট।
দুপুরে রান্না করার জন্য দেখলাম চুলা বানাইতেছে। আর আমরা সকালে নাস্তা করতেছি খিচুড়ি দিয়ে সবাই। আর খিচুড়িটা অনেক মজা হয়েছিল। এদিকে দেখি দুপুরে খাবার জন্য বাবুর্চি রান্না বসাই দিছে। রান্নার আইটেমে ছিল হচ্ছে chicken biryani, mutton biryani and payesh. আমি খাবারের কোনো ক্লিপসই নিতে পারি না, কিন্তু খাবারগুলো অনেক ভালো ছিল। তারপর বড় মামাই আমরা গাছ থেকে আমরা পেরে এনে দিল। আমরা স্লাইস করে কেটে সবাই মিলে খাচ্ছিলাম। গাছ থেকে আমরা পেরে খেতে কারি না ভালো লাগে। আমড়াগুলো অনেক মিষ্টি ছিল।
মাশাল্লাহ।
এই রাধুনি।
রাঁধুনি রান্না করতেছে, খালি রাঁধুনি ছবি উঠাইলে হবে না, রাঁধুনি যে কি রান্তাছে উঠাইবে না।
ও সরি,
মা এবার এসে রাঁধুনিতে রান্না করতেছে।
ওটা কি?
এগুলা কি তুমি জানো না?
ও চিকেন, চিকেন বোনা।
হ্যাঁ, চিকেন ভুনা করতেছে।
দুপুরবেলা হচ্ছে আমার খুদে সব সদস্যকে নিয়ে নেমে পড়ছিলাম পুকুরে গোসল করার জন্য। যদিও ওরা ওইখানে গোসল করতে পারছে, কিন্তু আমি পারি নাই। নিচে অনেক কাদা ছিল আর হচ্ছে পুকুরে অনেক মাছ থাকার কারণে হচ্ছে পায়ের নিচে এসে মাছে কামড় দিতেছিল আর কেমন জানি লাগতেছিল, সুরসুরি লাগে। আবার একটু ভয়ও করতেছিল, মাছ এসে কামড়াচ্ছিল আর মনে হচ্ছিল সাপে এসে কামড়াচ্ছে। তাই ওখান থেকে উঠে আমি বাড়িতে গিয়ে গোসল করে ফেলছি। তারপর দেখি আমাদের বিয়াই আমাদের জন্য অনেক গোসল নিয়ে আসছে। মিলাদের অনুষ্ঠান শেষ হওয়ার পরে আমরা খুদে সৈন্যবাহিনীদের সাথে একটু খেলা করতেছিলাম।
আমার না সপ্তাহ ধরে নাই। আরে আমার নাশপাতি,
शाबाश बेटा।
এ
আরে ও না, নাশপাতির মতো, নাশপাতির মতো, এটা কি নাশপাতির মতো নাকি জামের মতো? তুই আবার তুই আবার তাল দিয়ে দিবি, তাল দিয়ে গেলি কি এটা ভিডিওর মধ্যে?
দে পা উইসা করলে পারবি দে।
তুই যদি একটু তুই যদি একটু পার পার
অতি জাত নে আই করে আমার আমাকে জাত বলে খাটা খাটা, তোর জাত লম্বা যদি নাই হাত দুইজনে
তুই তুই যদি একটু তুই যদি একটু
আমি এখন গর্ব করে কই আমাকে জাত খাটা খাটা।
এ।
এই যে।
না, এই যে পিছনে ঘুরা ঘুরালি দেখ, ঘুরালি দেখ, ঘুরালি দেখ তো। না, ঘুরালি দেখ, দেখ।
তারপর খেলাধুলা শেষ করে রেডি হয়ে যাচ্ছিলাম সবাই মিলে নদীর পাড়ে। আমি এই বাসায় আসলে বিচ্ছু বাহিনী কেন জানি না আমার পিছুই ছাড়ে না, সারাক্ষণ আমার পিছু লেগে থাকে। তারপরে যে আমরা সবাই নদীর পাড়ে চলে আসলাম।
ও সেই তো
আমি তো নৌকাটা উঠে আসি। ওই আমি নগর পাই না আসবো না লোক।
আসো না।
ওর মারা ওই আমি উঠবো কেমন লো?
বান্দা রয়েছে দিব নে।
এই মেয়েটা অনেক দুষ্টুমি করতেছিল আমার সাথে, বলতেছিল আসিফকে দেখে যে এটা তোমার কি হয়, আমি বলছি আমার ভাই হয়। কয় তোমার ভাই তো অনেক সুন্দর। আমি বলতেছিলাম তুমি কি পছন্দ করো, বলতেছিল হ্যাঁ ভাল লাগছে। পরে যে আমাদের নৌকা এসে পড়ছিল, আমাদের নৌকায় ওঠার কোনো প্ল্যান ছিল না সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে। আমরা ভাবছি সন্ধ্যাবেলা হয়তো বা নৌকা পাওয়া যাবে না।
সুমি সুমি বলে তাই বা ক্যামেরাম্যান
আয় তাইবা উড়স না কে
ডাইলের বস্তা।
তাইবা কনে রে? আমি তারে ধরে থাকো।
এ
একটা ছবি তুল এনে।
ওই ফার্স্ট করলে একটু ক্যামেরাম্যান।
এই জায়গা ক্যামেরাম্যান জলদি ফোকাস ফোকাস।
ও মানাইছে তো, মানাইছে মানাইছে। হ
হ্যাঁ তুলে দিগা। আই দেখ দুইটা মানাইছে না।
হ
সেই এই তুলে দিগা এদিকে। দুজনে না
না রে, পিঁপড়ে গুলো না থাকলে ভালোই তো। ভয়েস কাটা গান লাগাই দিস.
মেয়ে তো আসলে তো গায়।
দাঁড়া দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়, দাঁড়া দাঁড়া, এই যে এনে বয়, এনে বয়, এনে বয়, এনে বয়,
লম্বা করে বানানো কেমন ছিল?
এনে চুপ করে বসে থাক।
হ্যাঁ।
এদিকে তাকান।
ওইদিকে তাকাও দেখো। এই ভাইয়া
দাঁত দেখতেছিস? আচ্ছা সবাই তাকাও দিকে।
তো চিড়চিড়ে লাগতেছে।
আর উঠলে পড়ে দেবেন,
ওরে দিছি।
এখন কিন্তু পড়ে দেবেন।
আইগেন আইগেন, আস্তে আস্তে বসে বসে আইগেন, বসে বসে আইগেন।
হ্যাঁ, পরে আগাইতে পারবো না। আস্তে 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 ভাবি, আস্তে আস্তে। এটা এটা ধরে আসেন
হ্যাঁ,
ভাবি, পাশা জানে এক কাজ করিস না কে, তুই আর ভাবি দেখা যা,
ঠিক আছে,
ও যে ঘরের মধ্যে লোক রয়েছে, গেলে আবার দিব।
নেই বলে
কেউ নেই বলে
খুবই কষ্ট।
আমার বেদনা কেউ বুঝবে না। একদিন আমারও দিন আসবে,
সেদিন দেখাই দিব নাকি?
সেদিন দেখাই দিব, বাবুকে দেখাই দিব,
ও মাই গড, আর কাউকে না।
তারপরে ভাইকে দেখাই দিব, ঋতু আপুকে দেখাই দিব, সবাই দেখাই দিব।
ও। তারপর।
আমাদের বেড়াতে বেড়াতে রাত হয়ে গেছে। বাসায় গিয়ে বেশি লেট না করে আমি আর আসিফ বেরিয়ে পড়ছিলাম বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। পরের দিন ওর দোকান ছিল আর আমার কোচিং ছিল। তারপর সবাইকে মজা টজা কিনে দিয়ে আমরা রওনা দিচ্ছি। ওদিনকে বাসায় যেতে যেতে রাত দশটা বেজে গেছে, তাই আর সেদিনকে আমাদের বাসায় যাইতে পারি নাই রাতে। তাই সকালবেলা বেরিয়ে পড়ছিলাম আমাদের বাসায় যাওয়ার জন্য। বাসে একটু খারাপ লাগতেছিল, তাই আমরা আর আচার খেতে খেতে যাচ্ছিলাম।